যা বাইরে গরম, একটা ক্যান নিয়ে নিয়েছি, আর একটু কিছু খাওয়া যায় নাকি দেখি। দাদা তোমার চানাচুর কত করে মাখা? পনেরো টাকা একটা মাখা খাই। তো একটা চানাচুর মাখা নেবো, দেখতে পাচ্ছি। হ্যালো গাইস, আজকে সবাইকে আরও একবার স্বাগত আমার চ্যানেল বাংলার ভবঘুরেতে। আর আমি হচ্ছে তোমাদের সেই চেনা পরিচিত মুখ শুভজিৎ দাস, এই ভিডিওর সূত্রধার এবং আজকে তোমাদের জার্নি পার্টনার। আজকে জার্নি করতে চলেছি, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো, duttapulia থেকে Krishna nagar অবধি। তো সেই duttapulia থেকে Krishna nagar অবধি তো জার্নি তো করবোই, তোমাদের সঙ্গে টোটাল রুট ইনফরমেশনও শেয়ার করব। আমি এই মুহূর্তে আছি duttapulia ব্রিজে। এখান থেকে আজকে আমি জার্নি করব Krishna nagar অবধি। তো জার্নিটা আশা করি খুব ভালো হবে, তোমাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। এটা পুরো একদম মানে কোনো প্ল্যান ছিল না, তো হুট করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তো সেই হিসাবে উইদাউট প্ল্যানেই আজকের ভিডিও। তো কেমন হতে পারে ভিডিও আমি নিজেও জানি না, তো ততক্ষণ চলো ভিডিওটাকে কন্টিনিউ করি। আর এখনও অবধি যারা ভিডিওটাকে দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিলে ভালো লাগে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো জার্নি শুরু করে দিয়েছি, মানে এখানে এসছি, হুট করেই বাস পেয়ে গেছি, বাসে উঠে গেলাম। তো এখান থেকে যাব Krishna nagar bogula হয়ে, ঠিক আছে। তো চলো জার্নিটা কেমন থাকে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কত কি ভাড়া লাগছে, বাসের টাইমিং কেমন আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা মজার জিনিস তোমাদেরকে দেখায়, চলো দেখো ডবল গেট, সামনে একটা গেট আছে, পেছনে একটা গেট। আর আজকে আমি আজকে আমি এই বাসে জার্নি করছি একদম লাস্ট সিটে বসে, লাস্ট সিটে বসে জার্নিটা করছি। মানে এইসব দিকে লাস্ট সিটে বসে না একটা আলাদাই মজা আছে, যে মজাটা অ্যাকচুয়ালি আমি পাই আর কি। তো চলো কথা না বাড়িয়ে জার্নিটাকে কন্টিনিউ করতে লাগলি। আশা করি ভিডিওটা তোমাদের আজকে খুব ভালো লাগবে, একটা অন্যরকম ভিডিও তোমাদের সামনে রাখার চেষ্টা করছি। আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক শেয়ার অবশ্যই করে দিও। আর আবারও বলবো, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো বস সাবস্ক্রাইবটা করে দিও, খুব ভালো লাগে সাবস্ক্রাইব করলে, এনার্জি আসে ভেতর থেকে। তো চলো সাবস্ক্রাইবটা করে দিও, জার্নিটাকে কন্টিনিউ করতে থাকি।
Krishna nagar থেকে মানে duttapulia থেকে Krishna nagar অব্দি যেতে নাকি প্রায় দু ঘন্টা লাগবে। অ্যাপ্রক্স আমি গুগল ম্যাপে দেখলাম প্রায় thirty five to thirty three to thirty five kilometre হবে। এই হচ্ছে মানে ওভারঅল কিলোমিটার। গাড়িটায় মানে রুট হচ্ছে এই বাসে bogula Haskhali হয়ে Krishna nagar duttapulia থেকে। বাস ছাড়লো অ্যাপ্রক্স দশটা চল্লিশে, মানে এক সরি বাস ছেড়েছে এগারোটা চল্লিশে, তো মোটামুটি বললে একটা বাজবে, জানি না কি কেস, সেটা কন্টিনিউ যত যেতে থাকবো বুঝতে পারবো। আর ভাড়া ফেয়ার মানে ভাড়া কত কি আছে সেটা আস্তে আস্তে জানতে পারবো। যেটা একটু রানিং কথা বলে জানতে পারলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। জার্নিটা কন্টিনিউ হতে থাকুক, আরও ইনফরমেশান যত আমি কালেক্ট করতে পারবো ততটা তোমাদেরকে শেয়ার করতে থাকবো। তো ততক্ষণ তোমরা আমার সঙ্গে জার্নিটা ভার্চুয়ালি এনজয় করতে থাকো। আর বুঝতেই পারছো যে পাবলিক ট্রান্সপোর্টে জার্নি করে সেখানে ব্লগ বানাতে গেলে কতটা কষ্ট হয়, আর নয়েজের একটা প্রবলেম থাকে। তো যদি নয়েজের প্রবলেম হয় প্লিজ সেটা একটু নিজের ভাই মনে করে অ্যাডজাস্ট করে নিও। আর চলো জার্নিটা কন্টিনিউ করতে থাকি। এখানের ওয়েদারটা বস অন্যরকম, মানে ঠান্ডা হাওয়া, কুল কুল ওয়েদার, মানে একদম চুম চুম চুম। তো চলো চলতে থাকি, ভিডিওটাকেও কন্টিনিউ করতে থাকি, তোমরাও সঙ্গে থাকতে লাগো আর ভিডিওটাকেও দেখতে লাগো। আর হ্যাঁ, এখনো যারা লাইক করোনি লাইক করতে কিন্তু ভুলো না, ভিডিওটাকে একটা লাইক করে দিও। ততক্ষণ এই মুহূর্তে আছি bogula বাস স্ট্যান্ডে, কলেজ মোড় পেরিয়ে এসে। বাস ছেড়েছিল duttapulia বাস স্ট্যান্ড থেকে এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশ বা চল্লিশ আশপাশ হবে হয়তো। তো তো এখন বাজে বারোটা দশ, মানে মোটামুটি আধ ঘন্টা লাগলো bogula আসতে, আধ ঘন্টা পঁচিশ মিনিট মতো লাগলো। ড্রাইভার কাকুর কাছে জানতে পারলাম দশ মিনিটে এখানে, দশ মিনিট এখানে দাঁড়াবে, পেছনের গাড়ি এলে আবার বাস ছাড়বে। বাট ও ভাই রে ভাই, বগুলাতে রাস্তা ছোট, তারপরে আবার টোটোর উৎপাত, মানে যেখানেই টোটোর উৎপাত সেখানেই রাস্তা জ্যাম। তো রাস্তা যা জ্যাম ছিল বলা যাবে না। বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে আমার বাস দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এটা হলো bogula স্টেশন রোড, এখান থেকে সোজা চলে গেলে bogula স্টেশন। তো আমি আজকে জার্নি করছি W B five one A seven six eight four এই নাম্বার গাড়িতে। তো জার্নিটা তো করছি, কন্টিনিউ করছি, তার সঙ্গে যা আজকে যা বাইরে গরম, একটা ক্যান নিয়ে নিয়েছি, আর একটু কিছু খাওয়া যায় নাকি দেখি। দাদা তোমার চানাচুর কত করে মাখা? পনেরো টাকা। একটা মাখা খাই, তো একটা চানাচুর মাখা নেবো। তো জার্নি করছি, back to back journey video আসছে, প্রত্যেক সপ্তাহে আমি একটা করে জার্নি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি আর শেয়ার করতে থাকবো। আর একটা বাস চলে এসছে, এটাও Krishna nagar যাবে, Krishna nagar থেকে এলো, এটা duttapulia যাবে। এটা হচ্ছে bogula বাস। ড্রাইভার কাকু কিন্তু এখন পুরো ফায়ার মুডে আছে, ঠিক আছে। তোমার এখন bogula অবধি, duttapulia থেকে bogula অবধি কাকা যে ফোর্সে এলো, যে ইমোশন নিয়ে এলো, সেই ইমোশনটা বগুলার পর থেকে পুরো চেঞ্জ। মানে কাকু এখন পুরো ফায়ার মুডে আছে, হর্ন দিচ্ছে, হই হই করে গাড়ি ভাগাচ্ছে। তো যাই হোক, এটা তো আমি বেশ এনজয় করছি, তোমরা কেমন এনজয় করছো সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর ওভারঅল যদি জার্নির কথা এখনও অবধি বলি, রাস্তাঘাট টোটো অটো ফুটপাতে একটু জ্যাম আছে, বাট ওভারঅল যদি বলা হয় স্মুথ, ঠিক আছে, প্লিজেন্ট, মানে গ্রাম সাইড হিসাবে জার্নি খুবই ভালো এনজয় করছি। তোমাদেরকেও ভার্চুয়ালি এনজয় করানোর চেষ্টা করছি। কতটা ভালো লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে। ততক্ষণ জার্নিটা আরও কন্টিনিউ করতে থাকি। দেখতে পাচ্ছি কাকু কেমন ফায়ার মুডে আছে, দেখো। তো এটা হচ্ছে Haskhali বাজার কাম বাস স্ট্যান্ড। এখানে বাসটার পাঁচ মিনিটের হল্ট আছে। মানে একটা জিনিস এবার বুঝলাম, বগুলার পর থেকে কাকু কেন ফায়ার মুডে হয়ে গেল। তো কাকু একদম ফুল স্পিডে এলো, এসে এখানে এসে টাইমটাকে অ্যাডজাস্ট করে নিল, যেটা বগুলাতে করে মানে যেটা হয় আর কি, বগুলাতে কাকু টাইম খেলো, এখানে এসে অ্যাডজাস্ট করছে, টেনে এলো, তো সেটাই আর কি। তো চলো জার্নিটাকে আরও কন্টিনিউ করতে থাকি, পুরো শেষ অবধি যেতে থাকি। আর টাইমিংটা বলে দিই, গাড়ি মিনিমাম টাইমিং হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের গ্যাপে গাড়ি চলে duttapulia থেকে। duttapulia থেকে ফার্স্ট বাস যেটা ছাড়ে সেটা হচ্ছে পাঁচটা পঁচিশে এবং লাস্ট বাস যেটা ছাড়ে সেটা সন্ধ্যা ছটায়, ঠিক আছে। তো এই হচ্ছে টাইমিং। আর ভাড়া ফেয়ার কত কী সেটা আমি আরও জার্নি কন্টিনিউ করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটুখানি বলবো স্কিপ না করে ভিডিওটাকে পুরো দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুবই সুন্দর হবে এবং তোমাদেরকেও তোমাদেরও খুবই ভালো লাগবে। তো প্রথমত কথা, বাস ছেড়ে দিয়েছে বারোটা সাঁইত্রিশে বাস ছাড়লো Haskhali থেকে। কাকু আবার স্লো হয়ে গেছে, মানে কাকু আবার টাইম এখানে অ্যাডজাস্ট করে টাইম ধরে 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 যাচ্ছে। তো জার্নি এরকমই চলছে, চলতে থাকবে। ভিডিওটা কেমন লাগছে তোমরাও শেষ অবধি দেখতে থাকো, আরও ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সত্যি কথা বলতে না, এই হাতে ক্যামেরা ফোন এসব নিয়ে বাইরে বেরিয়ে জার্নি করা, ভিডিও করা, এর মজাটাই যেন অন্যরকম, একটা আলাদা লেভেলের। আর সেটা কিনে সেটা যদি হয় শহর থেকে একদম দূরে একটা গ্রাম্য পরিবেশে, তো তার মজা তো আমি নিচ্ছি, তোমাদেরকেও ভার্চুয়ালি এনজয় করাচ্ছি। তো চলো জার্নিটাকে কন্টিনিউ করতে থাকো। Haskhali বাজার থেকে কিছুটা এসে আসার পর না রাস্তাটা ছিল ছোট, এবার হয়ে গেল বড়, মোটা মোটামুটি টু লেন বলা যেতে পারে, বাট সুন্দর, মানে অন্যরকম লাগছে। তো তোমরাও দেখো সেটা। তো Haskhali বাজার ছাড়িয়ে এসেছি, ছাড়িয়ে আসার পরে রাস্তা চওড়া হয়ে গেল। একটা কথা বললাম না ভাই রে ভাই, যেখানে টোটো অটো আছে সেখানে জ্যাম আছে। তো একটু অবস্থাটা দেখো, দেখো দেখো মানে মোদ্দা কথা যাওয়ার উপায় নেই, ঠিক আছে। গ্যাপ পেলেই ঢুকে যাচ্ছি দূরের মধ্যে, তো জ্যাম হবেই। তো টোটো অটো যেখানে আছে জ্যাম জট সেখানে হবে। জার্নি শেষ করার আগে বলি আমার ভাড়া যেটা পড়লো, duttapulia থেকে Krishna nagar অবধি ভাড়া নিল পঞ্চাশ টাকা। আর মিনিমাম ফেয়ার, এটা ম্যাক্সিমাম ফেয়ার, মিনিমাম ফেয়ার দশ টাকা, মানে বাসে উঠলেই দশ টাকা ভাড়া, তারপরে অ্যাজ পার কিলোমিটার ওয়াইজ ভাড়া ডিভাইড করা আছে। আর আগেও বললাম জার্নি মানে রুট যেটা আছে সেটা হচ্ছে duttapulia, bogula, Haskhali হয়ে তোমার Krishna nagar. তো এই হচ্ছে জার্নি। আর দেখো আমরা এই কৃষ্ণ এই যে Krishna nagar টাউন, এটা হচ্ছে Krishna nagar রাজবাড়ি, এখান থেকে Krishna nagar রাজবাড়ি যাচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে বাস স্ট্যান্ড। দেখো অবস্থা, অবস্থা দেখো, রাস্তা ছোট কিন্তু গাড়ির। তো Krishna nagar বাস স্ট্যান্ড চলে এসেছি। আজকের এই জার্নিটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে এখনো অবধি যারা হ্যাঁ ঘন্টা এখনই বাজানোর দরকার। যাই হোক, তোমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে ফার্স্ট টাইম হলে চ্যানেলে ফার্স্ট টাইম হলে তো একটা সাবস্ক্রাইব তো করে দেবে বস, কারণ এটা করলে আমার ভালো লাগে। আর কি বলবো, কিছু বলার নেই। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো জার্নি ভিডিওতে। ততক্ষণ টাটা টাটা।